কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়া ধন্য এ জামানা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়া ধন্য এ জামানা, ধন্য এ জামানা। কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়া ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। খোদার কাবা দোলে দোলে কয় মারহাবা, দোলে কয় মারহাবা, বলে আজ এল ঘরায় এই যে কাবা কাবা, এই যে কাবা কাবা। খোদার কাবা দোলে দোলে কয় মারহাবা, বলে আজ এল ঘরায় এই যে কাবা কাবা। যার দোলে আলোকিত হলো এ জামানা, হলো এ জামানা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। আসিলে গো ধরায় রহমাতুল লিল আলামিন, রহমাতুল।
লিল আলামিন। গুনাহগার পাপী তাপী পরপারে জমিন, পরপারে জমিন। আসিলে গো দরবার রহমাতুল লিল আলামিন, গুনাহগার পাপী তাপী পরপারে জমিন। তুমি হাসর শাফাআতের শাফিনা, হাসর শাফিনা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা, ধন্য এ জামানা, ধন্য এ জামানা।
শুনলেন একটি নাত রসুল। এবার বাচ্চাগুলোকে একটু চেক করে নেওয়া যাক, যেহেতু এগারোটা বাজে, অনেক জায়গায় কি হয় এদের ঘুম ঘুম ধরে যায়, ওই জন্য এই সময় একটু চেক করে নিলে তাহলে বাচ্চা কাচ্চাগুলো জেগে থাকবে নাকি মনে হয়? হ্যাঁ, একদিকে আমরা যেমন গতকালকে ঈদের খুশি পালন করেছি, আবার আরেকদিকে রমজান মাস আমাদের থেকে বিদায় নিয়েছে, সেদিকে খুবই দুঃখ কষ্ট, তাই না? রমজান মাস আমাদের কাছে আসে গোনা মাফি মাস, রমজান মাস রহমতের মাস, সেটা আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, আমাদের খুবই দুঃখ। আবার অপরদিকে ঈদের খুশি। যাই বা হোক, চলুন আমরা এবার সেই বাচ্চাদের নিয়ে একটি কালাম পরিবেশন করব। বাচ্চারা রেডি তো তোমরা সবাই? সবাই রেডি?
বাচ্চা কই?
এই তো আজকে বড় ভাইদেরও তুমি বাচ্চা ধরো না, অসুবিধা কি আছে, সব নিচে বসে আছে মানে বাচ্চা।
হ্যালো হ্যালো। এই কটা আর আর সবাই কই? চলে গেছে এরা। এ মানে তোর আওয়াজ টাওয়াজ দিয়েছিস নাকি এর আগে? আমাকে চিনতে পারছিস? মাশাআল্লাহ, আমি সে বুড়িমার লোক তো। হ্যাঁ আচ্ছা বুড়িমা শুনবি? বুড়িমা মরে গেছে, ও বুড়ি আর বেঁচে থাকে? হ্যাঁ ও আচ্ছা, আমি ব্যানারের লোক। আচ্ছা ও বলে তুমি ব্যানারের লোক, ঠিক আছে তাই হোক। আচ্ছা বলো কি গজল গাইলে তোমরা আমার সঙ্গে আওয়াজ দেবে? তাড়াতাড়ি বলো, এই মাহফিল জমাতে হবে। আমি আমি এসেছি মানে এই মাহফিল এখন চলবে কি চলবে না? চলবে তো ইনশাআল্লাহ। এই মাহফিল এসে সন্ধ্যার মতো করে দিতে হবে, সন্ধ্যাবেলা যেমন মাহফিল থাকে ওরকম জোশ নিয়ে আসতে হবে। বলো কোন গজল গাইলে আওয়াজ দেবে? তেঙ্গে তেঙ্গে। হ্যাঁ এরা তেঙ্গে তেঙ্গের ভক্ত, সব তেঙ্গে তেঙ্গে শুনবে। বল গজল গলা সব ভেঙে গেছে। আচ্ছা কি গজল গাওয়া হয়েছে এদের নিয়ে? আমার মনের ঘরেতে রেখেছি আর গেয়েছি সেটা এ গাওয়া হয়েছে না গাইবি? এটা গাইবো আমার সঙ্গে হবে তো? আচ্ছা সবাই একটুখানি অপেক্ষা করেন, এই বাচ্চাদের নিয়ে একটা ছন্দ, এদের ভালো লাগা গজল যেহেতু। মনিটর নেই খুশি? মনিটর নেই? মনিটর বাড়াও না একটু, আরে দাও না তুমি দেখি।
ঘোরাতে হবে না, একটু তাহলে বাড়াও, নইলে কষ্ট হচ্ছে গাইতে আমার। এই তাহলে ওই গজলটা গাই একটা ছন্দ। গত বছর কি উপহার দিয়েছিলাম মনে আছে? দেইনি? সমাট করে মারবো একদম। দেইনি মানে? এই বুড়িমা দেয়নি গত বছর উপহার, বুড়িমা দেয়নি? কি বদমাশেরা। এবছরও দেবো, এবছরে এবছরে বুড়িমা দেবো না, বুড়ো আব্বা দেবো। কি দেবো? বুড়ো আব্বা। যারা যারা বুড়ো আব্বা নিতে চাও তারা মোটামুটি আমার সঙ্গে আওয়াজ দিতে হবে, এক আওয়াজে সবাই মিলে আমরা একসঙ্গে গাই দেখি। আমি একটা লাইন গাইবো, তোমরা একটা লাইন গাইবে, ঠিক আছে? চলো। আমার মনের ঘরে
মনের ঘরে
কই আওয়াজ কই? হয়েছে কি ঠিক ছেলে বলো তো।
আমার মনের ঘরে
বাপ রে বাপ, গলা ভাঙা অবস্থায় চেল্লাচ্ছে দেখো এরা। কইছি তোরা খাস কি বলদিন একটু বলতো আমার, আমি একটু খাই। বাপ রে বাপ, কি আওয়াজ, মাশাআল্লাহ। আরেকটু জোরে হোক।
আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী।
বাপরে বাপ, এই এদের উপহার দেওয়ার জন্য মোটা ভাই ওরা যেভাবে আওয়াজ দিচ্ছে আমার ভয় লাগছে, বুঝলে? তুমি একটুখানি দেখবে কাকে উপহার দেবো। দুজনকে দেবো উপহার, বেশি জনকে দেওয়ার ক্ষমতা নেই, দুজনকে দেবো, ঠিক আছে? যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে। আর একবার হবে।
আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী,
আরো জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
আমার মায়ার নবী,
দো জাহানের বাদশা
নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সত্যি কজি তোদের কোনো জবাব নেই বাবা, কি আওয়াজ তোরা দিয়েছিস, সত্যি অন্তর ঠান্ডা হয়ে গেছে। এবার দুটো ছন্দ গাইবো, প্রথম ছন্দে একজনকে নেব আর দ্বিতীয় ছন্দে আর একজনকে, ঠিক আছে ইনশাআল্লাহ। প্রথম ছন্দ থেকে কে আসবে আমি জানি না। আর অন্য জায়গায় যদি বাচ্চা কাচ্চা থাকে মায়ের কোলের মধ্যে আঁচলের মধ্যে সামনে চলে এসো, যারা উপহার নিতে চাও সামনে এসো। মায়ের কোলে থাকলে কিন্তু ওখানে উপহার হবে না, যারা সামনে বসবে তাদের দেওয়া হবে উপহার, ঠিক আছে ইনশাআল্লাহ। রেডি সবাই? চলো এক আওয়াজে গাই।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে লাগে আরো জোরে ওই মদিনা দেখার লাগে সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে মোরা যদি যদি ওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম
হৃদয় জুড়ে যেতাম আমি হৃদয় জুড়ে যেতাম আমি
নয়ন ভরে দো জাহানের বাদশা নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে আমার মনের ঘরে দে রেখেছি যারে মনের ঘরে দে রেখেছি যারে দো জাহানের বাদশা নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী।
কামলি বালা রে।
কাকে নেবো?
পেয়ে গেছি।
কোনটা?
ওই যে মাঝখানে, ওই ওই যে হ্যাঁ কচি ওঠ, কচি ওঠ।
হলুদ গেঞ্জি, ও তো পুটকি বানাতো।
হ্যাঁ, তুমি কি মনে করো?
বাপ রে বাপ, এই তো কোথায় গলে আসছে দেখো, দেখেছো? পুটকি মানে বলে সে ক্যামেরার মধ্যে গলে গেছে। কি সুন্দর বাচ্চারা, আয় আয় গছি আয়। মাশাআল্লাহ, সুন্দর একজন বাচ্চাকে পেলাম, তাকে উপহার দেব। আর একজনকে নেওয়া হবে, তোমরা বসো। আর একজনকে নেওয়া হবে, আর একজন যে সবচেয়ে জোরে আওয়াজ দেবে তাকে দেওয়া হবে বুড়িমা। বুড়িমা কোচ ভালো আছিস? বউটো সব ভালো আছে তো? আচ্ছা চলো ঠিক আছে, চলো। আর একটা ছন্দ কবি লিখছে শুনবে।
আদি পিতা আদম যত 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 যত
তোর গালাগালি দিলি নাকি রে? ঠিক বোঝা গেল না কিন্তু কি বললো, ওদের মুখ নড়েছে কিন্তু বুঝতে পারিনি ওরা কি বলেছে। কি বলেছিস বাবা? আরেকবার বল ভালো করে।
আদি পিতা আদম যত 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 মোদের নবীর ওসিলাতে আরো জোরে মোদের নবীর ওসিলাতে সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম যত
মুসিবতে পড়ে
মোদের নবীর ওসিলাতে
আল্লাহ কবুল করে,
মোদের নবীর ওসিলাতে
আল্লাহ কবুল করে। শাফায়াতের বিচারে শাফায়াতের বিচারে
দেখা দিও রে
দো জাহানের বাদশা নবী
আরো জোরে
দো জাহানের বাদশা নবী
আরো জোরে
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে আমার মনের ঘরে রেখেছি যারে মনের ঘরে রেখেছি যারে
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে
দো জাহানের বাদশা নবী
ওই তো সালমান খান বানা ওই লাল লাল গেঞ্জি ওট করছি, গলায় চেন।
ভালো ভালো আওয়াজ দিয়েছে। হ্যাঁ আরেকজন কোন বাচ্চাটা?
আওয়াজ মানে ও মনে করতো যে বুড়িমার বই লোবো নাকি নাকি অন্য কিছু, মনে হচ্ছে পাঁচ বিঘে জমি পেয়ে গেছে ও যা করতেছে।
ওটা ওটা খুব ভালো আওয়াজ দিয়েছো। আচ্ছা এই আয় করছি এখানে আয়। আরেকটা কই? আমি দুজনকে দিয়ে বলেছিলাম, কিন্তু আমাদের মাওলানা সাহেব মুর্শিদ আলম বলছে যে এই বাচ্চাটা যা আওয়াজ দিয়েছে ভাই, ওকেই ফার্স্ট করা দরকার। তবে মাশাআল্লাহ ভালো, সবাই ভালো আওয়াজ দিয়েছে। এ একবার ফার্স্ট হয়েছে। এ করছি তোর গলা এত জোর কি করে হয় রে বাবা? মাশাআল্লাহ। মাইক দাও এদের কাছে, দেখি একটু কথা বলি। দেখ করছি মাইকটা নিয়ে হাতে ধর না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সব ঠিক আছে তো? মাশাআল্লাহ। তোমার নাম কি?
ইরফান।
হ্যাঁ গলা তো চানাচুর করে ফেলেছে পুরো। মাশাআল্লাহ। ইরফান, তোমার বাড়ি কোথায়?
এই তো এই সামনে।
সেই সামনে ওই দেখা যাচ্ছে ওখানে?
না না,
আমি কি গ্রামে চলে যাই? আমি ওরকম সামনে বললে আমি দেখে নেবো। কোথায় বাড়ি বলো? সে ভুলে গেছে।
বইলগাছিতে।
ফরিদগাছি?
বইলগাছি।
ও বইলগাছি। আচ্ছা বিয়ে শাদী করেছো? করোনি এখনো?
না।
হয়নি? খুব তাড়াতাড়ি হবে নাকি? আচ্ছা ইনশাআল্লাহ। গজল বলতে পারো? গজল বলতে পারো?
হ্যাঁ।
হ্যাঁ গজল পারে। ওর কাছে দাও। এক ভালো আছিস তুই? তোর সবাই দেখুক, সামনে আয়। মাশাআল্লাহ। তোর নাম বল।
সায়ন।
হ্যাঁ সায়ন।
সায়ন।
তোর বাড়ি কোথায়? সে ওইদিকে।
বলগাছি।
ওইদিকে? আচ্ছা ওইদিকে ওর বাড়ি, ওইদিকে। আচ্ছা ঠিক আছে। তুমি গজল বলতে পারো? হ্যাঁ পারো গজল বলতে? বাদাম বাদাম না তেঙ্গে তেঙ্গে? আচ্ছা একটু বলো তো দেখি গজল, একটা লাইন বলো, তাড়াতাড়ি বলো।
মনের ঘরেতে এসেছি যারে তুই জাহানে।
মনের ঘরেতে এসেছিস যে, কার মনের ঘরে এসেছিস তুই বাবা? মাশাআল্লাহ। এ কচি তুমি গজল বলতে পারো? হ্যাঁ তোমার নাম বলো, মাইকে বলো সব শুনো।
আনাস।
আনাস, মাশাআল্লাহ। কোথায় বাড়ি? ওখানে? আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ, ওখানেই বাড়ি থাক। আসলে এরা নাম বলতে চাইছে না এই কারণে, মনে করছে শিল্পী যদি আমাদের বাড়িকে বলে বিরিয়ানি নেয় তখন কি হবে, ওই জন্য বাড়ির নাম বলে না। ঠিক আছে আলহামদুলিল্লাহ। তুমি গজল বলতে পারো তো? গালাগালি? হ্যাঁ ওটা একটু বাদে, ও ঠিক বলেছে। চলো মাইক নাও। আমি কি উপহার দেবো বলেছিলাম? কি উপহার? এই করছি কি উপহার দেবো বলেছি? বুড়ো দাদু। তোর আব্বারে ফোন কর, বল আব্বা বুড়ো আব্বা বেঁধে গেছে, টোটো নিয়ে এসো, টোটো নিয়ে এসে নিয়ে যাবো। দাও। গত বছরে গজলে বই উপহার দিয়েছিলাম, এবছরেও সেটাও ছিল বুড়িমা বুড়িমা, এটা হলো বুড়িমা টু। এই এর মধ্যে চেঞ্জ গজল আছে, যে কটা আমার ভালো লাগা গজল যেগুলো আপনারা শোনেন এই বইয়ের মধ্যে আছে। এই বইটা উপহার দেবো, তুমি পড়বে তো নাকি? না স্বাধীন তেঙ্গে তেঙ্গে তেঙ্গেই করবে শুধু? চলো দাও। মাশাআল্লাহ। দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ পাক এখানকার প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কাণ্ডের হিসাবে কবুল করুক, প্রত্যেকটা বাচ্চার হায়াত কিসমতকে আল্লাহ পাক দারাজ করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ।